বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি ডিম দ্বারা আমল করে কাউকে প্রেমে পাগল পাড়া করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন একটি আমল যার জন্য এই আমলটি করবেন, মুহূর্তের মধ্যেই ওই ব্যক্তি আপনার প্রতি এমনভাবে দেওয়ানা হবে, এমনভাবে আকৃষ্ট হবে, এমন পাগল পাড়া হবে যা আপনি কখনো চিন্তাও করতে পারেননি। ওই ব্যক্তির প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গে, মস্তিষ্কে, কল্ব, লজ্জাস্থান, শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আপনার প্রেমের আগুন এমনভাবে জ্বলে উঠবে, ওই ব্যক্তি আপনাকে ছাড়া এক মুহূর্তের জন্য থাকতে পারবে না। সারাক্ষণ তার কাছে মনে হতে থাকবে কখন সে আপনার সাথে দেখা করবে, কখন সে কথা বলবে। যতক্ষণ না সে আপনাকে নিজের চোখে না দেখবে, নিজের জিহ্বা দিয়ে কথা না বলতে পারবে, ওই ব্যক্তির এই জীবন আর শান্তি মিলবে না। আপনাকে ছাড়া এই পৃথিবীতে তার আর কাউকে ভালো লাগবে না। এটি এমন একটি আমল, এই আমলটি আপনি যার জন্য করবেন, আমি যেভাবে বলবো সেইভাবে যদি করতে পারেন, মুহূর্তের মধ্যেই ওই ব্যক্তি এতটা পাগল পাড়া হবে আপনি নিজে দেখতে পাবেন। যে ব্যক্তি কিছু সময় আগে আপনাকে সহ্য করতে পারতো না, আপনাকে দেখতে পারতো না, আপনার কথা শুনলেই তেলে বেগুনে জ্বলে উঠত, সেই ব্যক্তি এখন আপনার প্রেমে এমন দেওয়ানা হয়ে গেছে যা আপনার চিন্তার বাইরে। এই আমল থেকে আপনি আপনার পছন্দের যে কোনো ছেলে, পছন্দের যে কোনো মেয়ে, আপনার স্বামী অথবা আপনার স্ত্রী অথবা আপনার পছন্দের এই পৃথিবীর যে কোনো মানুষের জন্যই এই আমলটি করতে পারবেন। সে পৃথিবীর যেখানে খুশি সেখানে থাকুক, শুধুমাত্র এই আমলটিকে আপনি আমি যেভাবে বলবো সেইভাবে যদি করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে একশো পার্সেন্ট কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য আপনাকে একটি নির্জন স্থান বেছে নিতে হবে। কোনো ঘরের ভিতর আমল করে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে আপনি নিজে পাক পবিত্র হয়ে অজু করে জায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে এরপর যার জন্য আমল করবেন তার কথা মনে মনে চিন্তা করে এরপরে আপনি আমলটি করবেন। তবে নিজের শরীরেও সুগন্ধি মাখবেন, সামনে যদি সম্ভব হয় কিছু আগরবাতি ধরিয়ে রাখবেন। এবং আমলটি করার আগে আপনি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সরফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। যদি সরফুল উম্মার এবং তাহসিন করে আপনি কোনো আমল করেন, ওই আমলটির সাথে সাথেই আপনি কামিয়াবি লাভ করতে পারবেন এবং ওই আমলের কার্যকারিতা কখনোই আর নষ্ট হবে না। সরফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এই আমলটিকে আপনি শুক্রবারে ফজরের নামাজের পরে অথবা আসরের নামাজের পরে করতে পারবেন, বুধবারে এশার নামাজের পরে অথবা রাত বারোটার পরেও এই আমলটি করতে পারবেন, রবিবারে দশটার সময় সকাল দশটায় এবং জোহরের নামাজের পরে এবং আসরের নামাজের পরে এই আমলটি করতে পারবেন।
সোমবারে এই আমলটিকে আপনি জোহরের নামাজের পরে অথবা আসরের নামাজের পরেও করতে পারবেন। তবে আপনারা যারা অন্যান্য সময় আমল করতে চান, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে। ওই ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি জানতে পারবেন কোন সময়গুলো প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ সৃষ্টি করার আমল করা উত্তম। আপনারা এই আমলটি করার জন্য যেটি করতে হবে, আগে থেকেই আপনাকে একটি ডিম বাজার থেকে কিনে নিয়ে আসতে হবে। যে কোনো কালারের ডিম, সাদা হোক লাল হোক। আপনি যেটি করবেন, এই ডিমটিকে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে আপনার সামনে নেবেন। সামনে নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন সূরাতুল সাফফাতের একশো আটান্ন নম্বর আয়াত, এটি আপনাদের এখান থেকে লেখা বুঝতে অসুবিধা হলে পবিত্র কোরআন থেকে দেখে নেবেন। আপনারা হচ্ছে এই আয়াত থেকে ডিমের গায়ে যে কোনো কালারের কলম দিয়ে ছোট ছোট করে আপনি লিখবেন। এইভাবে ছোট ছোট করে লেখার পরে ডিমের গায়ে কিন্তু অনেক জায়গা থাকে, তারপরে আপনাকে বেশ কিছু কথা লিখতে হবে। যারা আরবি লিখতে পারেন না তারা বাংলাতে লিখবেন। এই আয়াতের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন। অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে আমার প্রেম, মহব্বত, ভালোবাসা দিয়ে উত্তেজিত করার জন্য, বাধ্যবশ করার জন্য, আকৃষ্ট করার জন্য। যদি আপনি আরবি লিখতে পারেন তাহলে লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদা তালসাম বিজালবি ওয়া তাইদি ওয়া ইহরাকি ওয়া কলবি ফুলান বিনতে ফুলানাতুন বিমহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি। আমি যে একটু আগে বললাম তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদা তালসাম, এই জায়গার মধ্যে আপনারা তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদা তালসাম না লিখলে আপনারা লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদা হাদিল আয়াতি শরীফ, এই কথাটুকু আপনারা লিখবেন। আরবি যারা লিখতে পারেন বা বোঝেন, আমি যেটা বলেছি সহজেই আপনারা আশা করি বুঝতে পেরেছেন। শেষে হচ্ছে বিমহাব্বতি ও মাওয়াদ্দাতি আপনারা হচ্ছে লিখবেন। যেভাবে বলেছি ওইভাবে লিখার পরে আপনারা যেটি করবেন, এই ডিমের মধ্যে সামান্যতম আতর মাখবেন। তবে এই আমলের কার্যকারিতা যেন সাথে সাথে কয়েক গুণ বেড়ে যায়, এজন্য আপনারা এই আমল করার আগে আমার কাছ থেকে এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। এই যে ডিমের মধ্যে আপনারা আতর মাখলেন, এরপর এই ডিমটিকে এমন আগুনে গরম করবেন যাতে করে ডিমটি গরম হয়, একেবারে পুড়ে না যায়, ফেটে না যায়। সেদিকে লক্ষ্য রেখে আপনি ডিমটি যে কোনো আগুন দ্বারা যে কোনোভাবে একটু গরম করবেন। যখনই ডিম গরম হবে, মুহূর্তের মধ্যে ওই ব্যক্তির সারা শরীরে আপনার প্রেমের আগুন ধরে যাবে। এমনভাবে এত আকৃষ্ট হবে, এত দুর্বল হবে, এমন প্রেমে পাগল পারা হবে যা আপনার কল্পনার বাইরে। তবে আপনারা পৃথিবীর শ্রেষ্ঠ চমৎকার আমলগুলো এবং শতভাগ পরীক্ষিত আমলগুলো পাওয়ার জন্য অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।